কোন ব্যক্তির আমল কবুল হলো কিনা এটার একটা বাহ্যিক নমুনা, দুনিয়াতে বুঝার একটা বাহ্যিক সিস্টেম আছে। কি জানেন? সেইটা হলো কোন ব্যক্তি কোন নেক আমল যেটাই হোক, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, নামাজ, রোজা, বন্দিগি যাই করে, ওইটা করার পরে ওই ইবাদতটা যদি পুনরায় আবার করার তৌফিক পায়, সুযোগ পায়, এটা বুজুর্গরা হাদিসের আলোকে বলছেন, এটা প্রমাণ করে তার পেছনের ইবাদতটা কবুল হয়েছে। বুঝছেন আমার কথাটাই? আপনি বলেন তো একবার সুবহানাল্লাহ, আবার বলেন, আবার বলেন। এ প্রথমবার কবুল হইছে দেখা দ্বিতীয়বার বলার তৌফিক হয়েছে, দ্বিতীয়বার কবুল হইছে দেখা তৃতীয়বার বলার তৌফিক হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা ওলামায়ে কেরাম বলছে। এটা হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি এক লোক প্রশ্ন করছে, হযরত আমাদের নামাজগুলো কবুল হয় কিনা এটা বুঝার কোন উপায় আছে? হযরত বলছেন, আচ্ছা বলতেছি পরে, আগে তুমি গতকালকে তোমার একটা হিসাব আমারে কও, গতকাল সকালে তুমি নাস্তা করছিলানি? ওই মুরিদরে জিগাইছে, হ্যাঁ। পেট ভরে খাইছিলানি? হ্যাঁ পেট ভরে খাইছিলাম। বললেন, গতকাল দুপুরে তুমি খানা খাইছো নি? বলছে হ্যাঁ খাইছি। সকালে না তুমি পেট ভরে নাস্তা খাইলা, আবার দুপুরে খাইতে গেলা কেন? হযরত প্রশ্ন করলেন। লোকটা বললেন, হযরত সকালের নাস্তা দুপুর হতে হতে হজম হয়ে গেছে, আবার ভোগ লাগছে, এজন্য দুপুরের খানা খাইছি। বললেন, দুপুর বেলা পেট ভরে খাইছো নি? হ্যাঁ পেট ভরে খাইছি। তো বললেন যে গতকাল রাতে আবার খানা খাইছো নি? বলছে হ্যাঁ খানা খাইছি। তুমি না দুপুরে পেট ভরে খাইলা, আবার রাইতে খাইতে গেলা কেন? বললো, হযরত রাত্রের আগে আগে আবার দুপুরের খানা হজম হয়ে গেছে, নতুন করে ভোগ লাগছে, এই জন্য আমি রাত্রের খাবার খাইছি। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলে, ঠিক এরকম ভাবে কোন ব্যক্তি ফজরের নামাজ পড়ার পরে যখন জোহরের ওয়াক্ত হয়, যদি জোহরের নামাজ পড়তে মন চায়, আল্লাহর ঘর মসজিদে নামাজের জন্য ঢুকে, বুঝতে হবে ফজরের নামাজ হজম হইছে, জোহরের নামাজের ভোগ লাগছে। হ্যাঁ, ওই যে উনি কইছে, হ্যাঁ ওকে, কি নাম আপনার? হ্যাঁ, এম আলী আশরাফ ভাই, ভাই বুঝছি কইছে যে আপনার ওকে, ঠিক কইছেন উনি, মানে দারুণ বলছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, দারুণ কথা এটা। ফজর কবুল হইছে বলে জোহরের চাহিদা তৈরি হইছে। আসর পড়তে মন চাইলে বুঝতে হবে জোহর কবুল হইছে, এই জন্য আসর পড়তে কি চাচ্ছে মন। অতএব কোন ব্যক্তি এক ইবাদত কবুল হওয়ার প্রমাণ, লক্ষণ, বাহ্যিক নিদর্শন যে ওই ইবাদত পুনরায় করতে পারা। কথা বুঝছেন?